আরে সালা বাংলাদেশি মাল এসেছো তোমরা আমাদের দেশে।
বাইর করে দিলি না, আমাদের মতন বাঙালি দিয়া তোরা চলস। ভাই আপনাদের দেশে তো বেড়াইতে আইছিলাম, কিছু চকলেট লাগতো, দেখান তো।
দাদা, আমরা বাংলাদেশি লোকেদের কাছে কোনো কিছু বিক্রি করবো না, ওরা আমাদের শত্রু হয়, বুঝছেন? যান এখন চলে যান এখান থেকে, যান।
আরে ভাই আপনি দেখা দিলেন কে? আমরা আইছি আপনাদের দেশে, আমরা তো আপনাদের মেহমান, তাই না?
কি বলেন এইসব, আপনাদের মতো মেহমান আমাদের লাগবে না, যান।
আজকে তুই আমার বাইর করে দিলি না, আমাদের মতন বাঙালি দিয়া তোরা চলস। দোয়া করে দিলাম, তোরা ভিক্ষা করে খাবি বেটা।
দাদা বেশি ক্যাসাল করেন না, যান এখান থেকে, যান।
শালার হেগো দোকানে চকলেটে লেগে গেলাম, চকলেট বেচলো না আমার কাছে। হেগো দেশে আমরা মেহমান হিসাবে আইলাম। যাক, যা চিন্তা ভাবনা করছি ইন্ডিয়ার বেশি থাকা যাইবো না, আজকে ডাক্তার দেখায় গাড়ি তুইটা যাবো। স্যার আমি বাংলাদেশ থেকে আসছিলাম চিকিৎসা নেওয়ার জন্য।
আরে সালা বাংলাদেশি মাল এসেছো তোমরা আমাদের দেশে, সালারা এসেছে দাদাদের দেশে। তোদের চিকিৎসা তো আমরা করব না, তোদেরকে আমরা চিকিৎসা না দিয়ে তোদের কি অবস্থা হয় সেটা দেখবি শুধু তোরা, তোদের আমরা কি অবস্থা করি।
স্যার এরকম ব্যবহার করলেন, এগুলা কিন্তু মনে থাকবো স্যার।
আমার দেশের যত হসপিটাল আছে কেউ তোদের কখনো চিকিৎসা করবে না। অনেক না বার বেড়ে গেছে তোদের। এবার দেখাবো আমাদের আসল খেলা, তুই শুধু দেখবি আর তোরা শুধু দেখবি তোদের কি হয়। বেরিয়ে যা আমার প্রতিষ্ঠান থেকে, বেরিয়ে যা।
ডাক্তার সাহেব কাজটা ঠিক করলেন না, আমাদের বাংলাদেশের লোক দিয়েই আপনাদের হসপিটালটা চলে। কয়দিন পর বুঝবেন ঠেলার নাম বাবাজি।
হয়েছে, যা যা, শকুনের দোয়ায় গরু মরে না, মনে রাখিস। যা, তোরা তোদের চিন্তা কর গিয়ে।
ঠিক আছে, এরকম ব্যবহার করলেন না, আজকে দেশ ছাইরা চলে যাবো আপনাদের।
বাংলাদেশিদের সাথে আমাদের সম্পর্ক খারাপ হওয়ার কারণে এতদিন আমাদের অনেকের প্রতিষ্ঠান বন্ধ করে আমাদেরকে ভিক্ষাবৃত্তি করতে হয়েছে। ভিক্ষা করতে গিয়ে দেখি যে মানুষ এক পয়সা দুই পয়সার বেশি আমাদেরকে দেয় না। সেজন্য আমরা বাঙালিদের কাছে চির ক্ষমা প্রার্থী এবং বাঙালিরা যদি আমাদের প্রতিষ্ঠানে না আসে তাহলে আমরা দেখা যাচ্ছে যে না খেয়ে মরতে হবে। তো বাংলাদেশে সবাইকে আমাদের এখানে চিকিৎসা নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হলো। আপনাদের সাথে আমাদের সকল প্রকার এই খারাপ সম্পর্কগুলো মিটিয়ে আপনারা মনে কোনো কষ্ট নিবেন না এবং আপনারা আমাদের এখানে চিকিৎসা নিতে আসবেন। ধন্যবাদ।